Hello everyone, দাদার বিয়ের আজকে হচ্ছে গায়ে হলুদ। তো দেখতেই পাচ্ছ এখানে এত তত্ত্ব সাজানো আছে। তাহলে আর দেরি না করে ব্লগটাকে শুরু করা যাক। এই যে নাপিত চলে এসছে নখ ছুঁয়ে দিতে, তো সেই কারণে ওখানে সেগুলো একটু ফটোশ্যুট হচ্ছিলো। আর আমরা যেহেতু এও হয়েছিলাম, তো আমাদের অনেক সেদিনকে রিচুয়ালস ছিল, আর তখন রিচুয়ালস শুরু হয়ে গেছে। গায়ে হলুদের সময়টা ছিল একদম সকালের দিকেই, তো তখন একটু রিচুয়ালস সেরে নিয়ে মেয়ের বাড়িতে সমস্ত কিছু পৌঁছে তারপরে বেলার দিকে এই ফটোশ্যুট আর এই রিচুয়ালসগুলো আমাদের চলছিল। তখনও তত্ত্ব নিয়ে যাওয়া হয়নি, এইখানে সমস্ত কাজ সেরে তারপরে ছেলেরা নিয়ে যাবে তত্ত্ব। আর আমরা এখানে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, ভিডিও শ্যুট হচ্ছিলো, অনেক মজা হয়েছে। এই যে মেজমা মেজ জেঠু, এটা একটা দারুণ ফ্রেম জানো তো, বাড়ির সবাই একসঙ্গে একটা দারুণ সময় কাটানো হয়েছিল। বোনের পরীক্ষা চলছিল, তাই গায়ে হলুদের সময় বোন আর আসতে পারেনি। আর ওকে রেডি করিয়ে কলেজ দিয়ে তারপরে মা এসেছিলো অনেকটা বেলাতে। আর এই যে বাপি চলে এসছে, আর তখন বাপি সবেই এসছে বলে মেজো পিসি বাপিকে টেনে নিয়ে গিয়ে ফটোশ্যুট করাচ্ছে।
এই ক্যামেরায় সবাই একটু চেপে যান, চেপে যান, একটু ক্লোজ।
এই যে তখন সমস্ত রিচুয়ালস চলছিল, আর তখন ওরা প্রায় গায়ে হলুদের তত্ত্ব নিয়ে বেরিয়ে যাওয়ারই সময়, আর আমরা এদিকে কাজগুলো করে নিচ্ছিলাম। রিচুয়ালসগুলো করতে যেমন আনন্দ লাগছিলো তেমনই খুব মজা লাগছিলো। প্রথমবার দাদার বিয়েতে এও হয়েছি, একটা আলাদাই
এমন যেন বউরা খুলতে পারে, ওইখানে খেলনা করবে। ওরাও ওরকম করে দেবে, তুই করছিস, আমরা করছি, ওরাও করবে, তোমাকেও করতে হবে।
কাকিমা কাকিমা আপনি বাঁধবেন কি? আপনি বাঁধছেন কি?
ওখানে ওরাও প্ল্যানিং করছে যে তুই যাতে না খুলতে পারি, কিন্তু হাতটা না লুজ হয়ে
দাদা একটু সামনের দিকে তাকাও।
এইবারে।
তো দেখতেই পাচ্ছ কেমন সব চেঁচামেচি করে মজা করা হচ্ছিল, এগুলোই থেকে যাবে আর কি। এইখানে দাদাকে নিয়ে আসা হয়েছে পুকুরেতে স্নান করানোর জন্য। বড় মা ঘর ডুবিয়েছে, তাই বড় মা আর দাদা মিলে ডুব দিয়ে স্নান করেছে। বাকি বাথরুমে গিয়ে স্নান করবো, এখানে যেটুকু একটু রিচুয়ালস থাকে ওইটুকুই আর কি। এই যে সবাই মিলে বড় মা বড় মাকে তখন লেগ পুলিং করা হচ্ছে। তার যে পুকুর ঘাটটায় এই রিচুয়ালসটা হয়েছিল সেটা ছিল বাড়ি থেকে প্রায় দশ মিনিটের মতো। তো আমরা সারা রাস্তা মজা করতে করতে সবাই মিলে গেছিলাম। এই যে বড়দাকে বরণ করে নিচ্ছে বড় মা, আর ছেলেরাও তখন গায়ে হলুদের তত্ত্ব দিয়ে এসে আমাদের সাথে স্নানের ঘাটেই জয়েন করেছিল। তো ওখান থেকে সবাই মিলে একসঙ্গে ফেরা হয়েছিল। আর এই যে বর জেঠু বসে পড়েছে নান্নিমুখ করতে, এটা দাদার ঘরেই করা হচ্ছে। তো এখানে সব আয়োজন মোটামুটি কমপ্লিট, এবার শুরু করে দেওয়া হবে নান্নিমুখ। আমরাও সেই ফাঁকে আর কাজ ছিল না বলে বাড়ি এসে আর একবার রেডি হয়ে কাপড়টা ছেড়ে তারপরে আবার জামা পরে গেছিলাম দুপুরবেলা খেতে। এই যে তখন খাওয়া হয়ে গেছে, সবাই মিলে এখানে আড্ডা মারা হচ্ছে। এই যে এখান থেকে এবার আমরা যাব ফুল কিনতে, তারপরে এসে আবার সন্ধেবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও অনেক আনন্দ মজা নিয়ে। অবশ্যই কিন্তু ব্লগটা দেখতে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।